শুকাছে?
শুকাবে না, তোমার অপেক্ষা থাকলে পরে কোনোটাই হতো না আমার। অত বড় গেঞ্জি আমার।
সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব, সাথে সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তাই একটু খাসির মাংস রান্না করব। তো খাসির মাংস গতকালকে আনা হয়েছিল, তো সব কিছু আমি রান্না করার জন্য রেডি করে নিছি। এইখানে পোলায়ের চাল আছে, আমি পোলায়ের চালটা ধুয়ে রেখে দিছি। এখানে খাসির মাংস আছে, সাথে খাসির মাংসের চর্বি। এই চর্বিটা দিয়ে আমি বুটের ডাল রান্না করব। আমার ছেলে খুব খেতে পছন্দ করে সেই জন্য। আর এখানে মশলাগুলো রেডি করে রাখা আছে। এই যে বুটের ডাল প্রেশার কুকারে আমি ধুয়ে নিয়ে নিছি সেদ্ধ করার জন্য। ছেলে বাইরে ঘুরতে যাবে বন্ধুদের সাথে, ওই জন্য একটু আগে ভাগে রান্না করব যাতে ছেলে খেয়ে চলে যেতে পারে। তো আমি রান্না করে নিচ্ছি, আপনারা সাথেই থাকবেন। এক হাতে মোবাইল ধরা আর এক হাতে মাখানা খুব সমস্যা। আজকে ঈদের দিন ছেলের বন্ধু টন্ধু সবাই ঘুরবে, তো ছেলেকে ওর বন্ধুরা ফোন দিচ্ছে, তার জন্য ছেলে একটুখানি ভিডিও করে দিয়ে আর ভিডিও করতে পারলো না। ও রেডি হচ্ছে, ও ঘুরতে চলে যাবে। তা এখন আমি এক হাতে ক্যামেরা ধরবো আর এক হাতে রান্না করব।
খাবার
বুড়ির মাছ তো সেদ্ধ করে থুয়ে দিছি।
তুই খাইতে দাও।
হ্যাঁ, ওকে খাইতে দিব। বুড়ি বুড়ি, তো ডালটা সিটি হলে ডালটা আগে রান্না করব, যেহেতু আমার ছেলে বাইরে যাবে। সকালে একটু ভাত রান্না করছিলাম, সেই ভাত আছে, সাথে একটু ডাল ভাতে দিছিলাম, সে ডাল সেদ্ধও আছে। তো ছেলেকে খেতে দিব।
রসুন বাটা, ব্লেন্ডারটা তো ধুয়ে দিছি জন্য জল একটু বেশি হয়েছে। এই যে জিরা আদা বাটা। এখন ডাল রান্না করছি। এই যে মাংসর তেলগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ, ডালের মধ্যে লবণ দেওয়া আছে, তেলের মধ্যেও লবণ দিলাম, পরে প্রয়োজন হলে লবণ আরও দিব। তো তেল একটু আমি ঢাইকে দিব, ঢাকে দিলাম, ঢাইকে এখন কষায় নিব। ততক্ষণে একটু গরম মশলা আমি বাইটে নিই। তেল কষানো শেষ। এখন এই যে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে রেখে দিছি, ডাল দিয়ে দিলাম। এখন ডাল দেওয়া হালকা একটু নাড়াচাড়া করব, তারপর পরিমাণ মতো জল দিব। জল বেশি দিব না, জাল কমায় দিছি, জাল একটু বাড়াইয়া দিলাম। এইদিকে তেল গরম হয়ে গেছে, জিরা দিলাম। তো এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
ডালে জল দিয়ে দিই, বাবা কেটে গেছে, জল পরে দিচ্ছি। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মাংস ছেড়ে দিলাম। বাবা ঢাকা দিলাম, আস্তে আস্তে হোক। জল নেই, জল পারাপারির সময় হয় না। এই যে জল দিয়ে দিচ্ছি, জল বেশি দিব না, ডালটা ঘন করে রান্না করব। বাস এখন লবণ একটু কমই দিছি, ডাইকে দিলাম, ডালটা ফুটুক, তারপর গরম মশলা দিয়ে নামায় নিব। তার এই সাইডে মাংস দিয়ে দিছি, আস্তে আস্তে মাংসটাও কষায় নিব। অনেকক্ষণ হলো ডাল আমি বলক দিছি, তো ডালও হয়ে গেছে আর মাংসর চর্বিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামায় নিব। এই যে মশলা বাটা দিয়ে এখন নামায় নিচ্ছি। ডাল রান্না শেষ। তো আমার ছেলেকে ডাল দিয়ে খাইতে দিব, যেহেতু মাংস হইতে এখনও দেরি আছে। এই যে কাঁচামরিচ দিছি, মাংসর কালার একটু সাদা সাদা হয়েছে, কারণ কাঁচামরিচের তরকারি কালার অন্যরকম হয়, আর শুধু শুকান মরিচ দিয়ে যদি রান্না করি সেই তরকারির কালারটা অন্যরকম হয়। তো অনেক সময় লাগবে মাংসটা কষাইতে।
বাবা, বছরকার দিন কাপড় ধুই। এই যে এই বাড়িগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু সবই মুসলমানের। এই যে এই পাশে বিল্ডিং দেখতেছেন, এই পাশে যে ঘর বাড়ি সব আছে বিল্ডিং, তারপরে টিনের বাড়ি ঘর, এইগুলো সবই কিন্তু মুসলমানের, একটাও হিন্দু নাই। তো ঈদের দিন দেখেন কাপড় ধুচ্ছে। তো আমার ছেলে তাড়াহুড়া করতেছে, এখন আর বেশি কথা বললাম না, এখন আস্তে আস্তে রান্না করি আর ছেলেকেও খাইতে দিই। এই যে রসুনগুলো উঠায় রাখছিলাম, রসুন খুব জ্বালা, নতুন রসুন তো মাংসের সাথে দিলে একবারে সেদ্ধ হয়ে গলে যেত, ওই জন্যে আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি। খাওয়া কত দূর? ও কষার না খাবো বসে আছো?
হুম।
দিচ্ছি তারা, আর 5টা মিনিট বয়, শক্ত মাংস তো খাওয়া যাবে না। ডাল খাওয়া শেষ?
হুম।
ডাল কীরকম হয়েছে রে?
খুব সুন্দর।
খুব সুন্দর না সেই স্বাদ?
আর তো ভারী।
না ডাল ভালো হয়েছে সেটা আমিও জানি, নিজে রাঁধছি নিজে বুঝছি। কত দূর ছেলে কষানা খাবে, অর্ধেক ভাত ডাল দেখা বসে আছে। দেখি মোটামুটি কষানো হয়েছে, এখান থেকে দুই একটা তুলি। তেলের উপর জিরা দিয়ে দিছি, এখন ওরে মা তেল ছিটে আসিছে, পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে কয়েকটা দারচিনি, এলাচ, ছোটো এলাচ বড় এলাচ আর দারচিনি। পেঁয়াজ বেশি ভাজবো না, পেঁয়াজ হালকা করে ভেজে নিব। তো হালকা করে ভাজা হয়ে গেছে। অনেকক্ষণ আগে চাল ধুয়ে রেখে দিছি, এই যে চাল ঝরঝরা হয়ে গেছে। এই চালের মধ্যে তেজপাতা দিয়ে দিছি, তেজপাতা তেলের উপর দিলাম না, এই যে চাল দিয়ে দিলাম।
তো এর মধ্যে আমি একটু লবণ আর চিনি দিব, দিয়ে চালটা ভাজা নিব। এক হাতে ক্যামেরা ধরে রান্না করার সমস্যা হচ্ছে, তাই আমি চালটা ভাজা নিই। মাংস হয়ে গেছে, তো মাংসের ঝোলে এখন আমি গরম মশলা দিয়ে দিব। এই যে মশলা বাটা, দাঁড়া দাঁড়া, এই যে ছেলে ঘুরতে যাচ্ছে, দেখি বাপরে ঈদ মনে হচ্ছে আমার ব্যাটারি লেগে গেছে।
সবাই পাঞ্জাবি পরে বাড়াবে, আমাকে পাঞ্জাবি পরেই বাড়াইতে বললো, তাই জন্য পাঞ্জাবি পরলাম।
তো যা ভালোই লাগিচ্ছে।
আচ্ছা, তাই নাকি?
পাঞ্জাবিটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমার ছেলে ঈদ উপলক্ষে এই পাঞ্জাবিটা কিনছে, আসলেই সুন্দর লাগিচ্ছে, এইভাবেই ভালো লাগিচ্ছে।
এটা কি খুলে রাখবো নাকি এভাবে ভালো লাগছে? খুলে রেখে?
হ্যাঁ হালকা তুলে রাখ, গরমের দিন না।
আচ্ছা ঠিক আছে।
তো যা ভালোভাবে যা,
আচ্ছা।
খালি কষানো মাংস 2 পিস খায়া চলে গেল। তো ছেলে তো চলে গেল, আমার রান্নাও শেষের দিকে। আর ছেলের বাবা গেছে দাওয়াত খাইতে, পাশের বাড়ি ওর বন্ধু আছে, বন্ধুর বাড়িতে ঈদের দাওয়াত দিছে। সকাল থেকে 3 থেকে 4 বার ফোন দিছে যাওয়ার জন্যে। পরে লাস্টে আমাকে বললো যে জ্যোৎস্না তুমি রান্না টান্না করে খাইয়া দেয় নাও বেটার সাথে করে, আমি পাশের বাড়ি থেকে খাইয়া আসি। তো এই যে পোলাও আমি দিয়ে দিছি রাইস কুকারে, আর এই যে সরিষার তেল দেওয়া চাল ভাজা হয়েছে, তো ওই জন্য তেলটা উপরে ভেসা উঠেছে, লাল হয়ে আছে। তো আস্তে আস্তে পোলাওটা হোক, আমার প্রচণ্ড গরম ধরে গেছে। এই যে এখানে মাংসটাও রান্না করা শেষ, আর এই যে এখানে বুটের ডাল রান্না করে রেখে দিছি। এই যে বুটের ডাল মাংসের চর্বি দিয়ে।